sp fashion এর তরফ থেকে আবার নিয়ে চলে এলাম কিছু unique collection. Arifa, SNT, Gayatri, Chinon, MMMG যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে আজকে কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে। আর যারা অনলাইন পেমেন্ট করতে ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু সিওডি অপশন আছে। অবশ্যই আমাদের কাছে কিন্তু পুরোপুরি হোলসেলে কাজ হয়। হোলসেলে আপনি সেট ভেঙে মাল কিনতে পারবেন, বিক্রি না করতে পারলে কিন্তু 120 দিনের মাথায় কিন্তু চেঞ্জ করতে পারছেন। অবশ্যই ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল।
নমস্কার দাদা।
নমস্কার, sp fashion এর তরফ থেকে আমি আবার চলে এলাম নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে। আজকে আমরা কিন্তু মূলত ব্র্যান্ডেড কালেকশন দেখাবো। আরিফা, এসএনটি, গায়ত্রী, চিনন, যত রকম চিলি, MMMG যত রকম কালেকশন আছে সব রকম কালেকশন কিন্তু আজকে আমরা ভিডিওতে দেখাবো। আর আমাদের কিন্তু এখন নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ঠিক আছে।
হুম,
আর আমরা যে কালেকশন গুলো দেখাবো ওয়ান পিস থেকে স্টার্ট করবো, 75 থেকে শুরু। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা একটু নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিই, সবাই তো আমাদের অ্যাড্রেস যারা রেগুলার কাস্টমার আছে জানেন একদম।
সবাই তো জানেই।
আমরা হচ্ছে প্রপার যে অ্যাড্রেসটা, প্রপার santipur station.
হুম,
স্টেশনে নেমে আপনি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে বলবেন যে sp fashion যাবো, আপনাকে কিন্তু যে কোনো টোটোওয়ালা আমাদের দোকানে নিয়ে আসবে।
কিংবা আপনার তো আপনাকে কল করে নিলে আপনি তো গিয়ে একবারে স্টাফ পাঠিয়ে গাইড করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, একবার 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 একদম। আপনারা আমাদেরকে যদি ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন তো আমরা হোক আমাদের দোকানে স্টাফ পাঠিয়ে দেবো, আর নাই তো যেভাবে হোক আপনাকে গাইড করে নিয়ে আসা হবে, কোনো প্রবলেম হয় না। স্টেশন থেকে পায়ে হাঁটা 2 থেকে 3 মিনিটের রাস্তা, ঠিক আছে।
আচ্ছা,
চলুন কালেকশন দেখাতে থাকি, অনেক অফার আছে, অনেক ইউনিক ইউনিক কালেকশন আজকে নিয়ে আসা হয়েছে, যেগুলো ডেলি বেসিস ইউজ করা হয়। কম range, high range, low range, medium range, সব রকম, যেটা নিয়ে কিন্তু আপনারা যে কোনো কাস্টমার কাছে সেল করতে পারবেন একটা দোকানে।
সব রকম মিলিয়ে গুছিয়ে। আর দাদা, আর কোনো কাস্টমার ধরো এখানে আসতে পারছে না, যারা অনলাইনে টাকা পাঠাতে ভয় পাচ্ছে, সেই ক্ষেত্রে কি কিছু ব্যবস্থা রেখেছো দাদা?
একদম। যদি ভয়, আচ্ছা অনলাইনে টাকা পাঠায় যেহেতু ফ্রডিং হচ্ছে, ঠিক আছে, এসব কমপ্লেন অনেক সময় আসে আমাদের কাছে, কাস্টমার ফোন করে বলে, তো সে জায়গায় দেখুন সিওডি করে দিতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু 30% পেমেন্ট আপনাকে করতে হবে।
হুম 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 হুম, একদম একদম।
কেন? ওটা একটা সিকিউরিটি মানি, আপনার কাছে মালটা গেলে আপনি যে রিসিভ করবেন, জাস্ট ওটার জন্য 30% পেমেন্ট করতে পারেন, সিওডি করে।
যদি ৫,০০০ টাকার মালও হয় তাহলে 30% মানে সেই হিসাব করে হয়তো ১,০০০ টাকা মতন।
হ্যাঁ, সে জায়গায় 1000 টাকা সামথিং তারও কম হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
চলুন কালেকশন দেখাতে থাকি, আরো ফ্যাসিলিটি আছে, তো কালেকশন দেখাতে দেখাতে আমরা কিন্তু বলতে থাকবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ।
চলুন 75 থেকে আমরা স্টার্ট করছি, ঠিক আছে।
হুম।
75 থেকে আমাদের কাছে কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কি কি সাইজ আসবে দাদা এটা?
এগুলো কিন্তু এগুলো ML, XL, XXL সব রকম সাইজই পাবেন, আপনার যেটা ইচ্ছা।
সব রকমই একই দাম থাকবে তাই তো?
হ্যাঁ, 75 আপনার যেরকম ভালো লাগে আপনি সেইভাবে সেট ভেঙে কিন্তু নিতে পারেন আপনার ইচ্ছে মতন, ঠিক আছে।
হুম হুম হুম।
আর একটা যেটা বিষয় যে আপনার 75 থেকে আমাদের স্টার্টিং হয়, 75 থেকে আপ টু আপনার 200 টাকা অবধি কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তার উপরে যখন আপনি যাবেন তখন সেট কেটে এক পিস দু পিস আপনার যে ভালো লাগে, যে সাইজ ভালো লাগে সেটা নিয়ে কিন্তু আপনি business করতে পারছেন, ঠিক আছে।
ইচ্ছা মতো নিতে পারবে। হুম,
আর আমাদের কাছে কিন্তু দেখুন ফ্যাসিলিটি আছে, মাল বিক্রি না করতে পারলে কিন্তু আপনি 120 দিনের মধ্যে রিটার্ন করতে পারছেন, রিটার্ন করে আবার নতুন মাল নিয়ে business করতে পারছেন, ঠিক আছে।
হুম।
দেখুন খুব সুন্দর একটা ভিনেকের মধ্যে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে।
ভিনেগার।
তা এক্সচেঞ্জের বিষয়ে অনেকে অনেক কিছু বলে, আপনি চেঞ্জ করতে আসলেও কিন্তু আপনার একটা খরচা আছে, ঠিক আছে।
হুম হুম
মাথায় রাখতে হবে মাল কি করে বিক্রি করবেন, ঠিক আছে।
হুম
নাই তো কি বলুন তো, লাভের গুড় কিন্তু পিঁপড়েরা খাবে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে, ঠিক আছে।
হুম।
সবসময় চেষ্টা করতে হবে মালটা আমরা কিভাবে সেল করতে পারবো।
আর তাছাড়া তো রয়েছেই যে,
এমন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছেই আপনার জন্য, 120 দিন আপনি চেঞ্জ করে নিয়ে যান, সেটা কোনো কথা না। এবার মেন ব্যাপারটা কি, আপনি যখন মালটা দিতে আসছেন আপনার তো একটা কস্টিং আছে, এইগুলো কোনো দোকানদার বলবে না আপনাকে। আরো হয়তো দোকানদাররা ভিডিওতে বলবে যে আসুন চেঞ্জ করে নতুন মাল নিয়ে যান, চেঞ্জ করতে একটা কস্টিং আছে, সেই জিনিসটাও বুঝতে হবে। আপনারা মোটামুটি অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, ঠিক আছে, সে জায়গায় কিন্তু 1000-2000 টাকা বেরিয়ে যায় না।
আর দেখাশোনার তো কোনো প্রবলেমই নেই, আপনারা কাস্টমার এসে এখানে নিজের হাতে মাল দেখে নিতে পারবে, তাই তো?
একদম আপনারা যদি মনে করেন যে আপনাকে কোনো স্টাফ দেখাতে পারছে না, ভিড় থাকে অনেক সময় দেখাতে পারে না, আপনি নিজের মতন মন মতন মাল বের করে কিন্তু দেখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমাদের সাথে কাস্টমারের খুব সুন্দর টাই আপ, আমরা এতদিন ধরে যে ব্যবসাটা করছি কাস্টমারের মানে এত সুন্দর কাস্টমার, মানে খুবই সুন্দর কাস্টমার আমরা অ্যাচিভ করেছি কিন্তু এই অল্প কদিনে কিন্তু। চলুন এই একটা কালেকশন দেখুন, খুব সুন্দর কিন্তু, দেখুন পুরো স্টিচ করা আছে কিন্তু, ঠিক আছে, হাজার গুটির মধ্যে স্টিচ করা আছে।
তা মোটামুটি কেমন কি দামের মধ্যে আসবে এগুলো তো?
এইগুলো মোটামুটি আপনার একটা মিনিমাম রেঞ্জ যদি দিই 120-30 টাকা সামথিং এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ইন্টারলক সেলাই থাকবে, ঠিক আছে, একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্টালক সেলাই থাকছে।
আপনারা যা পাবেন কিন্তু পুরোটাই ব্র্যান্ডেড কালেকশন পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম,
আচ্ছা এই একটা আছে 125 টাকা দাম, দেখিয়ে দিই কালেকশন গুলো। আমরা হাই লো সব রকম দেখাবো, কেন কাস্টমার কিন্তু কি বলুন তো নানান টাইপের থাকে, আপনাকে এমন কিছু কালেকশন রাখতে হবে যেন কাস্টমার গুলো কিন্তু বিক্রি করতে পারে, আপনার কাছে এসে কোনো কাস্টমার ফেরত না যায়, ঠিক আছে।
একদম। হুম,
আচ্ছা একটা দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে, ঠিক আছে।
হোয়াইট বেস। হুম। আর তাছাড়াও ক্যামেরাতে হোয়াইট গুলো বোঝা যায় না, ছবি পাঠাতে বললে তো আপনারা ছবি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা ক্যাটালগ, আর দেখুন ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে, নাম অ্যাড্রেস, আপনার নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, তাহলে আমরা বুঝে যাব, আমাদের যে স্টাফরা আছে বুঝে যাবে যে আপনি ভিডিও কলিং এ মাল দেখতে চাইছেন। জাস্ট নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন আর ভিডিও কলিং বলে মেনশন করে দেবেন। আপনার নামটা কিন্তু আমরা ডায়েরিতে করে আপনাকে টাইম দিয়ে দেবো যে কখন ভিডিও কলিং করে আপনাকে কিন্তু মাল দেখানো হচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
দেখুন খুব সুন্দর কিন্তু এটা মিররের কাজ করা আছে কিন্তু, ঠিক আছে। খুব অল্প রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, চারটে কালার চলে আসছে।
মোটামুটি একটা রেটের ধারণা দিলে 110-20 টাকা থেকে আপনি মোটামুটি 210-20 টাকা এরকম একটা মিডিল রেট আছে, প্রপার রেট বলছি না, তাহলে কিন্তু আপনাদের বেচতে অসুবিধা হবে, আপনাদের কাস্টমারও কিন্তু আমাদের ভিডিও দেখে, ঠিক আছে। চলুন এই একটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশন থাকছে, কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে।
আচ্ছা। হুম।
আচ্ছা এই একটা দেখুন চিকনকারি ফুল বডি, ঠিক আছে। এগুলো একদম লো কোয়ালিটি বলতে কি ভালো, কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে। যেহেতু এগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, এগুলো একদমই কিন্তু কম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন চিকনকারির মধ্যে কিন্তু কাজ করা, একদম কোয়ালিটি, আপনি কোয়ালিটি এখানে সেলাই কোয়ালিটি আপনি চাইলে এক বালতি জল নিয়ে ধুয়ে নিয়ে যাবেন যদি এক চুল রং ওঠে, ঠিক আছে।
দামের মধ্যে দাম কম হলেও ভালো কোয়ালিটি, তাই তো?
সব রকম ফ্যাসিলিটি আছে আমাদের কাছে।
হুম হুম।
দেখুন এই যে খুব সুন্দর। আচ্ছা, এটা পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
চিকনকারি কাজ থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা আইটেম, ঠিক আছে।
হুম।
চলুন আমরা আর একটু লো রেন্টের মধ্যে কিছু টু পিস একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই, তারপরে কিন্তু ওয়ান পিস kurti আবার স্টার্ট করবো, যেগুলো একটু রেঞ্জ ওয়াইজ, যেগুলো অফিস পারপাস সব রকম সেল করতে পারবেন, যেগুলো সেই টাইপের কালেকশন। এই দেখুন একটা টু পিস ক্যামরিক কটনের মধ্যে আছে, ঠিক আছে। 190 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং হয় টু পিসের মধ্যে।
আচ্ছা।
আপনার যে কোনো সাইজ কিন্তু আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
হুম।
যে কোনো সাইজ লাগবে সেটা কিন্তু আপনি নিয়ে সেল করতে পারবেন। আরো অনেক ইউনিক কালেকশন কিন্তু আমাদের রেডি হচ্ছে। এটা দেখুন প্লাস বডির মধ্যে আছে, এটা 3XL এর মধ্যে আছে।
আচ্ছা।
আর 3XL এর প্রচুর ডিমান্ড, বড় প্লাস বডির প্রচুর ডিমান্ড কিন্তু, ঠিক আছে।
হুম।
আচ্ছা দেখুন, আর দেখুন অনেক কাস্টমার আমাদের কাছে বলে যে দাদা 12 মাস কাজ করবো একটু ক্রেডিট, অবশ্যই কেন দেবো না ক্রেডিট। আপনারা যদি ভালো ট্রানজেকশন আর ভালো মানে মাল নিন, ঠিক আছে। আমাদের মেন হচ্ছে কোয়ান্টিটি আর মাল কে কতটা টানতে পারছে তার উপরে কিন্তু আমরা তাদেরকে ক্রেডিট দিই, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই একটা দেখুন ভি নেকের মধ্যে কিন্তু, ভি নেকের মধ্যে টু পিস পেয়ে যাচ্ছেন ওই 190 থেকে স্টার্টিং।
হুম।
প্রপার রেটটা বলছি না, 20-30 টাকা সামথিং বাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন যারা নতুন ভিউয়ার্স আছে। আর দেখুন যারা আপডেট পাচ্ছেন না, অনেকে বলে দাদা ভিডিও আপডেট পাচ্ছি না, ভিডিও আপডেট পাচ্ছি না বলে কিন্তু নতুন মাল রেডি হচ্ছে না তা কিন্তু কখনোই নয়। সব সময় আপনারা আপডেট পাবেন, প্রত্যেক 2-3 দিন পর পরই কিন্তু আমাদের কাছে নতুন মাল আপডেট হয়, ঠিক আছে। দেখুন এই একটা, বলুন তো অনেক সময় চাপে তো ভিডিওর আর কি দেওয়া সম্ভব হয়ে ওঠে পারে না, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে টু পিসের মধ্যে,
হুম।
খুব সুন্দর গর্জিয়াস আইটেম থাকছে কিন্তু। আচ্ছা এই একটা আছে খুব ট্রেন্ডিং একটা কালেকশনের মধ্যে, এগুলো মোটামুটি 190 220, ঠিক আছে। যেমন কাপড় নেবেন আপনি, যে কাপড়ের উপরে, কাপড় কটনের 40-40 কটন হয়, 60-60 কটন হয়, ঠিক আছে, আর 40-60 কটন হয়, আর একটা হয় 100% একদম কটন, ঠিক আছে। এবার আপনি যেটার মধ্যে নেবেন সেরকম ভাবেই কিন্তু সেটার রেঞ্জ হবে, ঠিক আছে।
হুম হুম।
দেখুন এই যে মালগুলো আমরা দেখাচ্ছি 40-60 কটন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
এটা 3 পিসের মধ্যে আছে।
3 পিস থাকছে।
হ্যাঁ, অনেক রকম অনেক রকম আইডিয়াস, কাপড় কি কাপড় সবকিছু কিন্তু জানতে হয়, ঠিক আছে। শুধু একটা ট্যাগ ঝুলিয়ে দিলে কোনোদিন ম্যানুফ্যাকচারিং হওয়া যায় না। সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
মোটামুটি সবকটা 4টে করে কালার চলে আসছে, তাই তো?
হ্যাঁ, আপনি হচ্ছে 4 পিসের সেট পাওয়া যায়। এবার কি বলুন তো, আপনি 1 পিস 2 পিস আপনার যতটা যা পুঁজি আছে ততটা নিয়ে আপনি business করতে পারেন, কোনো সমস্যা নেই কিন্তু, ঠিক আছে। আমরা হয়তো দোকানে আসলে এমন কিছু বলবো না যে পুঁজি বাড়ান, 10,000 করুন, 20,000 করুন, এমন কিছু নয়। আপনার যেটুক আছে, দেখুন মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়, ঠিক আছে। তো সামর্থ্য বুঝে আপনি কাজ করুন, কারো কথাই যাবেন না।
আচ্ছা। আচ্ছা, এগুলো কি ডবল এক্সেল নাকি না ট্রিপল এক্সেল থাকছে?
এটা ট্রিপল এক্সেল সাইজ আছে, ঠিক আছে, খুব সুন্দর সাইজ আছে কিন্তু। এটা পিওর কটনের মধ্যে আছে।
হুম।
অ্যাকচুয়াল যদি রং ওঠে আপনি চেঞ্জ করে আবার নতুন ফ্রেশ মাল নিয়ে যেতে পারবেন, এতটাই কিন্তু গ্যারান্টি দেওয়া থাকছে, ঠিক আছে।
আচ্ছা চলুন, 2 পিস 3 পিস আর দেখালাম না কিছু, এবার ব্র্যান্ডেড পার্টি ওয়্যার আর আপনার পার্টি ওয়্যার আর সাথে কিন্তু যেগুলো আপনার অফিস পারপাস, ফেস্টিভ্যাল পারপাস যত রকম হয় সেইগুলোর মধ্যে কিছু আমরা কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে?
তা মোটামুটি এখন কি দেখতে পাচ্ছি?
চলুন এখন আমরা ওয়ান পিস kurti ব্র্যান্ডেড এর মধ্যে, যেগুলো প্রথমে কিন্তু আমরা ব্র্যান্ডেড দেখিয়েছি যেটা নিজস্ব, এইগুলো হ্যাঁ ওসি, পিসি, চিনন, গায়ত্রী যত রকম আছে সব রকম কিন্তু কিছু দেখিয়ে দিচ্ছি।
ওই আরিফা, ওসি, এসএনটি এসব, তাই তো? হুম।
আর সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন, XL, double XL, triple XL যা লাগে আপনার, ঠিক আছে? সব রকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর একটা,
আর তাই বলে যে আজকের এই ডিজাইনটা দেখছি, এই ডিজাইনটা কি পরের দিন পাবে?
দেখুন এবার আমাদের কাছে মিনিমাম 36 পিস করে স্টক আসে। আহমেদাবাদ থেকে যখন মালটা আসে 36 পিস করে মাল আসে। এবার একটা কাস্টমার এসেই যদি তার পছন্দ হয়, রেটে পুষিয়ে যায়, 36 পিস মালই তুলে নেয়, সেই সময় তো দেওয়া কখনোই সম্ভব না। তো আপনারা যথাযথ চেষ্টা করবেন ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করতে, সব রকম কালেকশনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
হুম হুম হুম
দেখুন একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, এর কিন্তু 4টে করে কালার পাবেন, দুটো করে সাইজ হয়, XL, double XL, triple XL কিন্তু, ঠিক আছে?
হুম হুম
আপনার যে সাইজ দরকার সেটা নিতে পারেন কিন্তু আপনি, ঠিক আছে? যে কালার আপনার পছন্দ, যেটা আপনার মনে হয় যে বিক্রি করতে পারবেন সেটা নিতে পারেন কিন্তু, আমাদের কাছে কোনো ব্যাপার নয়।
সেটাই নিতে পারে।
দেখুন তারপরে বেচতে না পারলে তো চেঞ্জ আছেই, ঠিক আছে? আমরা আছি, আপনাদের কোনো রকম সমস্যা নেই, চেঞ্জ করতে হয় যা করতে হয় সেটা আমরা কিন্তু করে দেবো, ঠিক আছে?
হুম হুম
নেক্সট দেখিয়ে দিই, কালারগুলো দেখবেন জাস্ট খুব সুন্দর। এ তো আমি একটা বান্ডিল থেকে জাস্ট একটা মাল বের করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কালারগুলো, এর মধ্যে কিন্তু আরো ভ্যারাইটি কালার আছে, ঠিক আছে? এটা জাস্ট আমার চয়েস অনুযায়ী আমি কিন্তু মালগুলোকে বের করেছি। এবার আপনাদের কালার হয়তো অন্যরকম চয়েস হতে পারে। এই একটা দেখুন ডাবল এক্সেল আছে, সুতোর কাজ করা, খুব সুন্দর কিন্তু ওসি ব্র্যান্ডের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন।
হুম
ওসি, পিসি, চিনন, ঠিক আছে, আয়েশা, যত রকম ব্র্যান্ড আছে সব রকমই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? দেখুন খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু, এটা আয়েশার মাল আছে। এগুলো রেঞ্জ মোটামুটি আপনার শুরু হয় 250, 300, 200, অনেক রকম ভ্যারাইটি আছে, তো সে জায়গায় আপনি অনেক রকম ভ্যারাইটি নিতে পারেন। দেখুন আপনি হাতে ধরে বুঝতে পারবেন যে এই মালটার দামটা কেন বেশি, এটা বুঝতে পারবেন। এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা আছে, ঠিক আছে?
হুম।
খুব সুন্দর কিন্তু একটা কালেকশন আছে। আচ্ছা এই একটা হলুদ মাস্টার ইয়েলোর মধ্যে দেখুন, ওয়াও খুব সুন্দর কিন্তু। দেখুন ক্যামেরায় জানি না কতদূর কি বোঝা যায়, কিন্তু আপনি সামনাসামনি আসলে কিন্তু চোখ ফেরাতে পারবেন না, কালেকশন এতটাই গর্জিয়াস কিন্তু, ঠিক আছে? আচ্ছা এই একটা দেখুন ওপেন জ্যাকেটের যেহেতু প্রচুর ডিমান্ড, কিন্তু ওপেন জ্যাকেটের উপরে ব্ল্যাকের মধ্যে দেখুন, এটা কিন্তু আপনার এই যে ওপেন জ্যাকেট না, ঠিক আছে, এটা বোতাম সিস্টেম আছে, খুব সুন্দর, খুব ডিমান্ড, একদম খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, জ্যাকেট টাইপের তৈরি করা হয়েছে।
এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড প্রিন্ট, মানে হ্যান্ড টিচ করা আছে, ঠিক আছে, একদম খুব সুন্দর কিন্তু কলার দেওয়া ওসি ব্র্যান্ডের মধ্যে কিন্তু মালগুলো পেয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, হ্যান্ড টিচ করা থাকছে। আর দাম জানতে হলে তো একদম হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট।
এটা বোম্বে থানের উপরে আছে মালটা, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির মাল আছে কিন্তু,
হুম, স্ক্রিনশট করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু দাদাভাই দাম বলে দেবে, যে শপের ওনার রয়েছে তিনি দাম বলবে।
একদম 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 আপনি বলে দেবো কিন্তু, অসুবিধা নেই, ঠিক আছে।
হুম
আমি সব থেকে মনে করি যে আপনারা একবার করে দোকানে আসুন, এসে কোয়ালিটি হাতে নিয়ে বুঝতে পারবেন যে কতটা সুন্দর কোয়ালিটি পাওয়া যায়। অনলাইন পারচেসিং তো করতে পারবেন অবশ্যই,
একদম ভেরিফাই করাটা একদম খুবই ভালো আর উচিত একদম ভেরিফাই করাটা ব্যবসা করার আগে।
একদম একদম। দেখুন এই একটা আছে আইটেম, খুব সুন্দর কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, এরও কিন্তু চারটে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা দেখুন এই একটা খুব সুন্দর, এটা বোম্বে থানের উপরে কিন্তু এটা ডুয়েল টোন কালার করা আছে কিন্তু ভিতরটায়, ঠিক আছে। এটা ক্যামেরায় জানি না কতদূর বোঝা যাচ্ছে। আচ্ছা নেক্সট একটা কালেকশন দেখুন, ওয়াও খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, আমার পার্সোনালি খুব ভালো লাগলো। দেখুন সুতোর কিন্তু পুরোটা টিচ করা আছে, আর গলায় কিন্তু এই যে মতি দিয়ে কাজ করা আছে, ওসি ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর কালার।
হুম।
আর এর কিন্তু আপনি চারটে করে কালার পেয়ে যাচ্ছেন, যে কালার আপনার মনে হয় ভালো লাগছে সেটা আপনি নিয়ে যান, business করুন। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু ওসি ব্র্যান্ডের মধ্যে খুব ইউনিক একটা কালেকশন, এটাও কিন্তু হ্যান্ড সুতোর টিচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো সব হ্যান্ড টিচ করা কিন্তু। আচ্ছা এই একটা কালেকশন দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, বোম্বে থানের উপরে আছে কিন্তু এই মালটা, ঠিক আছে।
হুম।
আচ্ছা এই একটা রেডের মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু, এটা কিন্তু আপনি জুম করে দেখলে এটা হাজার গুটি কাজ করা আছে কিন্তু, ঠিক আছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এই একটা দেখুন মেরুন কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু, হ্যাঁ কালেকশন গুলো যা দেখানো হবে হয়তো খুব সুন্দর কালেকশন, যেটা আপনারা ভালো মতন বুঝতে পারছেন ভিডিওতে, সেই কালেকশন গুলো কিন্তু আপনারা খুব ভালো পাবেন। আচ্ছা দেখুন এই একটা খুব সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু মাল থাকছে, পুরোটা সুতোর কাজ করা থাকবে। এগুলো রেওয়ানে তৈরি হয়, কটনে হয়, বোম্বে থানের উপরে হয়, সব রকম। দেখুন ভিনেকের কিন্তু প্রচুর ডিমান্ড, তার উপর দেখুন, তার উপর ভিত্তি করে কিন্তু এই মালটা একটা দেখুন খুবই সুন্দর কাজটা দেখেছেন, জাস্ট সুতোর কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে আয়েশা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু, এটার কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন যখন যেটা ট্রেন্ডিং এ চলবে আপনি বুঝতে পারবেন সেই টাইপের মাল তুলবেন, তাহলে কিন্তু ঘরে আপনার আটকাবে না, ঠিক আছে। আর একটা কথা বারবার বলে দিচ্ছি, রিটার্ন আপনি সব জায়গায় পাবেন, আমিও আপনাকে রিটার্ন করে দেবো, সেটা কোনো ব্যাপার না, বড় কথাই না রিটার্নটা, ঠিক আছে। মেন যে বিষয়টা না সেটা হচ্ছে কি বলুন তো, মাল বিক্রি করতে হবে আগে। মাল বিক্রি করলে আপনার প্রফিট, আপনার business কিন্তু অটোমেটিক গ্রোথ নেবে, ঠিক আছে। দেখুন এই যে খুব সুন্দর কিন্তু একটা থাকছে। আচ্ছা এবার কিছু আমরা পার্টি ওয়্যারের মধ্যে, সামনে বিয়ের সিজন আছে যেহেতু, পার্টি ওয়্যারের মধ্যে আমরা কিছু দেখিয়ে দিই কালেকশন, ঠিক আছে। থ্রি পিস থেকে আমরা স্টার্ট করছি, যেগুলো পপুলার ট্রেন্ডিং কালেকশন, যেগুলো আমরা কাস্টমারকে পুজোর মধ্যে দিয়ে উঠতে পারিনি।
হুম।
এক একটা কাস্টমার মানে সেট টু সেট মাল নিচ্ছে, আর সেট মানে কি দু সেট তিন সেট করে মাল নিয়ে চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। চলুন আমরা কালেকশন গুলো দেখাই। আচ্ছা দেখুন এই একটা আপনার কাঠদানার ওয়ার্ক করা কিন্তু পুরোটাই, ঠিক আছে। আর কাঠদানার ওয়ার্ক কিন্তু আপনার মেশিনেও করে, হ্যান্ডে মানে হ্যান্ড হাত দিয়েও করে আর কি, টিচও করে হাতে।
হ্যান্ড স্টিচও হয়। হুম।
আমি এটা বলে দিচ্ছি, এটা কিন্তু হ্যান্ড টিচ করা, এটা মেশিনে করা না, তার প্রুফও আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু দেখুন আমরা অনেক বছর ধরে এই business নিয়ে আছি, ঠিক আছে, তো আমরা নিজেরাও কাটিং করি, সেলাই করি, টিচিং করি, তার উপরে আমরা কিন্তু জানি যে কোন মালটা কিভাবে তৈরি হয়, ঠিক আছে। দেখুন একটু জুম করে দেখালে এই মালটার এখানে কিন্তু একটু বুতি বুতি আপনার লেখা আছে, এটা কিন্তু মেশিনের জন্য নয়, এটা আগে আঁকিয়ে নিয়ে কিন্তু হাতে টিচ করা হয়েছে, এটাকে হাতে কিন্তু পুরো টিচ করা হয়েছে, ঠিক আছে, Hand teach.
আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা, রেটের ধারণা যদি মোটামুটি একটা দিই, মোটামুটি আপনি ধরে রাখুন 780 থেকে 880 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আরো দেখুন কোয়ালিটি হিসেবে সবসময় দাম হয় তো। আচ্ছা মালটা ঠিক করে, এটা দেখুন হোয়াইটের মধ্যে, বাও খুব সুন্দর কিন্তু একটা কালেকশন হাতে কিন্তু। এ দেখুন যেরকম এই মালটা কিন্তু মেশিনে করা হয়েছে। আচ্ছা এই একটা দেখুন খুব সুন্দর কিন্তু আপনার 3 পিসের মধ্যে থাকছে। আচ্ছা দুপাট্টাটা ওখানে রয়ে গেছিল। আচ্ছা দেখুন খুব সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বাও, সাদা জিনিস কিন্তু সবাই যত্ন করতে পারে না, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা গর্জিয়াস কালেকশন, মানে যে নিজেকে যত্ন করতে পারে সেই একমাত্র সাদা জিনিসটাকে যত্ন করতে পারে, ঠিক আছে। চলুন এই একটা দেখিয়ে দিচ্ছি পার্পলের মধ্যে, ডিপ পার্পল, দেখুন খুবই সুন্দর কিন্তু একটা কালেকশন। আচ্ছা এটা দেখুন, এটা দুপাট্টা সেট, এটা 4 পিস সেট থাকছে। আমার মনে হয় ব্যাগটা হয়তো সাইডে কোথাও পড়ে গেছে, ঠিক আছে, এটার ব্যাগটা নেই, সাইডে হয়তো কোথাও পড়ে গেছে। এটা কিন্তু 3 পিসের মধ্যে আছে, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন, এটারও কিন্তু আপনি 4টে কালার পেয়ে যাবেন, রেড, ব্লু, যত রকম কালেকশন আছে সব কিন্তু পেয়ে যাবেন। আবার একটা হোয়াইট চলে এসেছে, দেখুন হোয়াইটটা দেখুন খুবই সুন্দর, এর সাথে কিন্তু কন্ট্রাস্টে দুপাট্টা দেওয়া আছে। আচ্ছা খুব সুন্দর কিন্তু দেখুন ভি নেকের মধ্যে খুব গর্জিয়াস কিন্তু একটা আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা এই একটা পার্পলের মধ্যে দেখুন খুব সুন্দর প্যান্ট, দুপাট্টাটা জাস্ট একটু খুলে দেখিয়ে দিই আমরা। এটা অর্গেনজা, পিওর অর্গেনজা আছে কিন্তু, ঠিক আছে, একদম একদম পিওর অর্গেনজার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আছে।
Pure organza.
আচ্ছা এই একটা রেডের মধ্যে ভি নেকে প্রচুর ডিমান্ডেড মাল কিন্তু, প্রচুর সেল করেছে এই মালটা। আচ্ছা দুপাট্টাটা খুলে দেখালাম না, ঠিক আছে। 3 পিস খুব সুন্দর কিন্তু গর্জিয়াস কালেকশন আছে কিন্তু। এখন ভি নেকের মধ্যে পুরো কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে। দুপাট্টাটা দেখালাম না যেহেতু লেন্দি হয়ে যাবে ভিডিওটা আপনাদের দেখতে, অল্প টাইমের মধ্যে কিন্তু আমরা আচ্ছা, এই একটা, বাও, এটা কিন্তু আপনার পিওর পিওর রোমান সিল্কের মধ্যে আছে, খুব সফট কাপড় কিন্তু এটার। দুপাট্টার সাথে কিন্তু এই যে প্যান্ট সেট পাচ্ছেন, 3 পিস সেটের মধ্যে এটা কিন্তু আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা আইটেম আছে কিন্তু। 2 পিস দেখিয়ে দিই একটা, খুব সুন্দর একটা কালেকশন দেখুন, রাউন্ড শেপের মধ্যে নিচটা 2 পিসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আছে। আচ্ছা, এই একটা 4 পিসের মধ্যে রোমান সিল্কের মধ্যে, কালারটা কিন্তু খুব গর্জিয়াস, খুব স্ট্যান্ডার্ড কালার আছে এটা। 4 পিসের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে। খুব সুন্দর একটা কালেকশন আছে। আচ্ছা, এই একটা দেখুন, পুরো ফুল বডি কিন্তু সুতোর কাজ করা আছে 2 পিস সেটের মধ্যে কিন্তু। এটা কিন্তু মতির কাজ করা এগুলো কিন্তু পুরোটাই, ঠিক আছে। ফুল বডি সুতোর কাজ, সাথে এই বুকটা কিন্তু পুরোটাই মতির কাজ করা আছে। আচ্ছা, এই একটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা আইটেম, খুব ট্রেন্ডিং আইটেম কিন্তু, এখন ডিজিটাল প্রিন্ট খুব চলছে। খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে কিন্তু। আচ্ছা, রেডের মধ্যে একটা ফুল অর্গেনজা দুপাট্টার সাথে কিন্তু থাকছে, 3 পিস সেট, কাঠদানার কাজ করা আছে পুরো মালটাই কিন্তু। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু আপনার 3 পিসের মধ্যে ফুল বডি কিন্তু আপনার প্রিন্টেড কাজ করা আছে এটা। এই একটা বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা কিন্তু কালেকশন থাকছে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু একটা দুপাট্টা থাকছে একদম, এটাও 3 পিসের মধ্যে কিন্তু থাকছে।
থ্রি পিস থাকছে নাকি এটাও? আচ্ছা, নেকের কাছে ডিজাইনটা দেখি একটু,
খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে, একদম ইউনিক কালেকশন।
একদম নিউ কালেকশন।
আপনাকে যতগুলো দেখিয়েছি সব ইউনিক। দেখুন kurti সব একই রকম হয়, ডিজাইনগুলোকে চেঞ্জ করা হয় কিন্তু, ঠিক আছে।
একদম একদম।
দেখুন খুব সুন্দর কিন্তু, এটা কিন্তু বটল গ্রিন কন্ট্রাস্ট দুপাট্টা থাকছে, খুব গর্জিয়াস কিন্তু।
কন্ট্রাস্ট থাকছে।
হ্যাঁ, একদম কন্ট্রাস্টে দুপাট্টা থাকছে 3 পিসের মধ্যে কিন্তু। কিছু মাল আমাদের রেডি হয়ে আসছে, ঠিক আছে, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, যে kurti প্যান্ট লাগবে না, দুপাট্টা থাকবে সাথে, যেহেতু রেঞ্জ কমে যাবে সে জায়গায়, ঠিক আছে।
দেখো খুব সুন্দর কিন্তু একটা আইটেম থাকছে, এটা টু পিসের মধ্যে থাকছে কিন্তু,
হুম।
খুব সুন্দর একটা কালেকশন থাকছে। নেক্সট একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একদম কেসি ব্র্যান্ডের মধ্যে, এটা ডুয়েল টোনের মধ্যে কালার আছে, ঠিক আছে। আপাতত এই মুহূর্তে আমি সেল করছি, আস্তে আস্তে কপি হয়ে যাবে, সমস্যা নেই, পেয়ে যাবেন সব জায়গায়। দেখুন খুব সুন্দর একটা আইটেম কিন্তু, খুব সুন্দর গর্জিয়াস, আর ডুয়েল টোন কালারের মধ্যে কিন্তু থাকছে মালটা। আচ্ছা, নেক্সট একটা আরিফার মধ্যে দেখিয়ে দিই, প্যান্ট সেট 3 পিস সেটের মধ্যে কিন্তু থাকছে। আচ্ছা, একটা কট সেট দেখিয়ে দেবো, খুব সুন্দর কিন্তু, পুরো ফুল বডি কিন্তু কাজ করা থাকছে, সাথে দেখুন কাঠদানার কিন্তু কাজ করা থাকছে, খুব সুন্দর কিন্তু গর্জিয়াস। আচ্ছা, একটা হোয়াইটের মধ্যে দেখিয়ে দেবো, বাও কট সেট এটাও দেখুন খুব স্ট্যান্ডার্ড কালেকশন থাকছে এগুলো, একদম গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু, আরিফা ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, একটা হোয়াইটের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিই। দেখুন কালেকশন প্রচুর আছে, ঠিক আছে, কম করে আপনার 2-4-5 হাজার কালেকশন আপনার কিন্তু আমাদের কাছে স্যাম্পেল আছে। এবার সব কালেকশন দেখানো কিন্তু এই ছোট্ট একটা ভিডিওতে কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। আপনারা সব ভিজিট করুন, আর যারা sp fashion আসে তারা জানে যে আমাদের কাছে কিরকম কি কালেকশন পাওয়া যায়, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকছে, হোয়াইটের মধ্যে অনেকটা পাকিস্তানি স্টাইলে কিন্তু যাচ্ছে মালটা, খুব সুন্দর কিন্তু একটা আইটেম থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
আরো কিছু কালেকশন ছিল আপনার, একটা লাস্ট কালেকশন আমরা দেখিয়ে দিই। দেখুন এটা খুব ট্রেন্ডিং চলছে কিন্তু এই মুহূর্তে, অনলাইনে প্রচুর সেল করছে কাস্টমার নিয়ে। দেখুন এটা 2 পিস সেটের মধ্যে থাকছে, খুব সুন্দর কিন্তু কালেকশনটা থাকছে। আমরা আরো কালেকশন ছিল কিছু দেখালাম না, আমরা জাস্ট আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের কাছে কেমন টাইপের কালেকশন পাওয়া যায়। আমরা একবার প্রপার অ্যাড্রেসটা আপনাদের নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিই। প্রপার শান্তিপুর, ঠিক আছে, কলকাতা থেকে আপনি শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আপনি একদম প্ল্যাটফর্মে নেমে বলবেন যে sp fashion যাবো, আপনাকে কিন্তু দেখিয়ে দেবে আমাদের দোকান যে কিভাবে কি আসতে হবে, ঠিক আছে। আর আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করুন, ফুল অ্যাড্রেস গাইডলাইন কিভাবে কি আসতে হবে আমরা কিন্তু পুরো প্রপার বলে দেবো। আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে যে ভিডিওটা দেখানো হয়েছে প্রচুর কালেকশন কিন্তু দেখানো হয়েছে এই ভিডিওতে, ঠিক আছে। নমস্কার।